আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কৃষি সমৃদ্ধ শেরপুর সহ উত্তরাঞ্চলের বানবাসী মানুষের উদ্দেশ্যে মিজানুর রহমান আজহারের একটি ফেসবুক পোস্ট, সেই পোস্টটি রীতিমতো ভাইরাল হয়েছে এবং তিনি সেখানে যে কথাগুলো লিখেছেন সেটি আপনাদের সামনে তুলে ধরার জন্য উপস্থিত হয়েছি। আমি আমিরুল ইসলাম, আপনারা দেখছেন Bangla Quran TV চ্যানেল। এখানে আমরা বড় বড় ওয়াইজ এবং বক্তাদের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি। আপনারা মিজানুর রহমান আজহারির যে পোস্টটি করেছেন সেটি স্ক্রিনশট সহ আপনাদের সামনে তুলে ধরছি তার ফেসবুক পেজ থেকে। তিনি লিখেছেন, শেরপুর সহ ক্ষতিগ্রস্ত হয়েছে উত্তর অঞ্চলের কয়েকটি জেলা বন্যার কবলে, কয়েক হাজার হেক্টর ধান এবং সবজি আবাদ ক্ষতিগ্রস্ত হয়েছে। কৃষি বিভাগ থেকে ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা করে প্রণোদনা দেওয়া একান্ত প্রয়োজন। আসুন সাধ্যমতো বানবাসী মানুষের পাশে দাঁড়ায়, আল্লাহ তাদের সহায় হন। ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশের কয়েকটি জেলা বন্যার কবলে পড়েছিল এর আগেই, এর মধ্যে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এবং কুমিল্লা অঞ্চল বন্যার কবলে পড়েছিল। সেই বন্যার কবলের থেকে মানুষ এখনও শেষ হয়নি। আমাদের বিভিন্ন এলাকাতে আমরা যখন ঘুরি, যেমন নোয়াখালীর এখনও অনেক উপজেলা পানির নিচে, মানুষের বাড়ি ঘরে উঠানে এখনও পর্যন্ত হাঁটু পরিমাণ পানি রয়েছে বর্তমানেও। এই ভিতরে আবার উত্তর অঞ্চলের শেরপুর সহ কয়েকটি জেলা উত্তরাঞ্চলে এখন বন্যার কবলে পড়েছে। আপনারা বিভিন্ন নিউজের মাধ্যমে অবশ্যই দেখতে পেয়েছেন। আর আপনারা জানেন মিজানুর রহমান আজহারী দেশে এসেছেন এবং তিনি ওয়াজের ময়দানে আসবেন ইনশাআল্লাহ। আপনারা তার জন্য দোয়া করবেন। আর তিনি যে কথাগুলো লিখেছেন, ফেসবুকে পোস্ট করেছেন, এই পোস্টটি কিন্তু ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার কারণও রয়েছে, কারণ মিজানুর রহমান আজহারির জনপ্রিয়তাই তাকে এই স্থানগুলোতে উঠে নিয়েছেন। তিনি খুবই জনপ্রিয়তার শীর্ষে থাকায় তার এই আলোচনাগুলো খুবই মানুষের কাছে জনপ্রিয়তা পায়। আর তিনি বর্তমানে যে পোস্টটি করেছেন সেটি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আমরা আমাদের এই চ্যানেল থেকে সেই সকল আলোচনা, মিজানুর রহমান আজহারির ওয়াজও আমাদের এই চ্যানেলও রয়েছে, যেটি আজ থেকে চার পাঁচ বছর আগের তার ওয়াজ রয়েছে, সেটি আমরা তুলে ধরেছি। সেখানেও তিনি অনেক আলোচনা করেছেন, কয়েকটি ওয়াজও রয়েছেন, আমরা সেটি আপনাদের সামনে তুলে ধরছি। যাই হোক, আমরা চেষ্টা করব ভালো ভালো আলোচনা, দিনই আলোচনাগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা আমাদের সাথে রয়েছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।